কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সন্ধ্যে 6টা, আর এখন ছাদের ওপরে এসেছি ভিডিও করতে করতে সন্ধ্যে লেগে গিয়েছে। তো দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, 6টা বেজে গেছে। আমার মেয়েও পড়ে চলে এসছে। মেয়েটার জ্বর ছিল, দুদিন পড়তে যেতে পারিনি। তো আজকে মুরগির পিছনে তেল হলে বলে না, মুরগি সেই মোল্লা বাড়ি যাই, তো সেই অবস্থা। তো মুরগির পিছনে এখন তেল হয়েছে, মুরগি দেখো এখন লম্প ঝম্প। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। এক কন্যা রাধেন বারেন, এক কন্যা খান, এক কন্যা না খেয়ে বাপের বাড়ি যান। আমরা আগে ছোটোবেলায় এটাই গাইতাম মাথায় গামছা বেঁধে। তো বাকি গল্প নিচে গিয়ে করি, কেননা বৃষ্টি মাথায় পড়া ঠিক না, শরীর খারাপ করবো, এমনি জ্বর। বৃষ্টির জন্য একটু রোদ হয়নি। দেখো জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছিলাম, কিচ্ছু শোকায়নি। কি করব, এই খাট স্ট্যান্ডে দিয়ে রেখেছি, ফ্যানের হাওয়ায় তো একটু শুকাবে। তো সন্ধ্যেবেলা ছাদ থেকে নিচে নেমে এসে দেখি আমার সারা বিছানা পিঁপড়ে, জানো তো, সেই বড় বড় ডেও পিঁপড়ে। তো ওই দেখো এখনও মানে একটা একটা মরে পড়ে আছে দেখো বিছানায়। এই তোমার এই বর্ষাকাল আসলেই আমাদের এই জানলা দিয়ে এই কাঠের ইয়ে তো এইগুলো দিয়ে কি পিঁপড়ে হয়, না পেরে কেরোসিন তেল দিলাম। দেখো জানলা টাল্লা সব ভিজে আছে, কেরোসিন তেল দিয়ে ভিজালাম। ওই জানলা দিয়ে বেরোচ্ছিল, এই খাটের এই গুঁড়া দিয়ে, এটা এই খাটের গুঁড়া দিয়ে সব বেরোচ্ছিলো, দিয়ে কেরোসিন তেল দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর চা করে এসে এখন দেখছি আর নেই, সব পালিয়েছে কেরোসিন তেলের গন্ধে।
তুই কনফারেন্সে ধরা, তুই কনফারেন্সে ধরা, তুই কনফারেন্সে ধরা।
আমার ছেলে ফোনে কথা বলছে বন্ধুর সঙ্গে, আবার পিসি ফোন করছে। তো দেখো আমার মেয়ে দেখো ঝাড়িয়ে আনতে বললাম, ওষুধ খেয়েও জ্বর যাচ্ছে না জানো তো। প্রথমে 3 দিনকার ওষুধ দিল, সেটা খাওয়ালাম, খাই জ্বর যায়নি। তারপরে আবার কালকে আমি বাড়ি ছিলাম না, কালকে ওখানে ফোন করলাম, দুপুরবেলা বললো ভালো, বিকালবেলা থেকে জ্বর। আবার ওষুধ এনেছে 300 টাকা, সে ওষুধ খেয়ে জ্বর যাচ্ছে, আবার আসছে এরকম। দিয়ে এবার ও শ্রাদ্ধ বাড়ি বেড়াতে গেছিলো, তো আমার তখন মনে হলো ও তো মরা বাড়ি গিয়েছিল, গিয়ে কদিন ছিল, তা ওখান থেকে হয়তো ছেলে মানুষ ভয় পেতে পারে। তো তারপরে আবার ঝাড়িয়ে আনতে বললাম, ওর ঠাম্মার সঙ্গে ঝেড়ে এসছে। আর দেখো ঠাকুরের ওখানে সিঁদুর পড়েছিল, কপালে সিঁদুর দিয়ে দেখো কেমন লাগছে পেতনি পেতনি। মাথাটাতে তো জল মা, মাথাটাতে মোচ, এতে দেখ ভিজা।
দেখি মাথাটা তো ভিজা, আমারও মাথাটা ভিজে। আমি সেই সন্ধ্যাবেলা স্নান করলাম, শ্যাম্পু করে সন্ধ্যাবেলা কোথায়, তখন 4টে বাজে। আজকে তো রোদ হয়নি, আর তোমার হচ্ছে ফ্যানের হাওয়াতেও ছিলাম না, ছাদের উপর ছিলাম, আমারও চুলটা ভিজা। তো তারপর সন্ধ্যাবেলা চা খেলাম, আবার একটা পরোটা খেলাম, ওর ঠাকুমা পরোটা করলো, একটা পরোটা খেলাম।
চুল ভিজা সব চুল ভিজা।
খেয়ে এখন এই ঘরে আসলাম, তোমাদের সঙ্গে একটু গল্প করব। তারপর আবার আমার পিসি ফোন করলো, আবার তোমাদের সঙ্গে গল্প করা বন্ধ করে দিয়ে আবার পিসির সঙ্গে একটু ফোনে কথা বললাম। ওই একই, সবার একই টেনশান, যে ডাক্তারে কি বললো, ডাক্তারে কি বললো, কি হলো কি হলো, সবার এটাই টেনশান।
আমি
তো ওটাই আমি পিসিকে বললাম যে আমি এইটা প্রথম দেখলাম, তোমাদের কালকে ওটা বলেছি যে ওই যে হোটেলটা মানে এতটা বড় গোল, তলা দিয়ে রাস্তা, কিন্তু ওই যে দুই দিকে এরকম সিঁড়ি আছে, সিঁড়ির সঙ্গে সাপোর্টটা রয়েছে আর কি। তো আমি তো দেখে অবাক।
কাছে
হ্যাঁ, পিসিকে বলছি, পিসি বলছে আমি তো দেখিনি কোনো দিন।
কাছেরটা
হ্যাঁ, তো ইয়ে করা মার্বেল দেওয়া রয়েছে। তো এই হোটেলটাই মানে আমারও খুব ইচ্ছা হচ্ছিল যে যদি কোনোদিন পারি যেতে, কিন্তু 600 টাকা থেকে নাকি নর্মাল খাবার গিয়েই 600 টাকা, মানে 600 টাকা থেকে শুরু। তা ওই লোক বলছিল, আমিও জানি না এখন বেশি কি তাও জানি না, কিন্তু আমার খুব শখ আছে যে হ্যাঁ যাবো তাহলে একদিন। কিন্তু ডাক্তারে এত ঢুকিয়ে দিচ্ছে রিপোর্টে রিপোর্টে, তা ওখানে আর কি যাবো। শখ থাকলেও আমাদের মতো মানুষদের শখ থাকলেও মানে উপায় নেই, মানে মনে যদি হাজার আশা থাকে, শখ থাকে, তবু আমরা পারবো না সেই শখ পূরণ করতে। একটা জিনিস এই যে মানে কি বলবো, ঘরের কথা বললেও মানে কেমন লাগে। আমার একটা নাইট ক্রিম, সে নাইট ক্রিমটাও শেষ হয়ে গেছে। আমার দুটো ব্লাউজগুলো রং চটে গেছে, আমি সেই রং চটা ব্লাউজই পরছি, কিন্তু এখন আমি ওগুলো কিনতে পারছি না। এই কিনছি না এই কারণেই যে আমি বাড়ি পরা ব্লাউজ যেহেতু 80 টাকা করে, 160 টাকা দিয়ে দুটো ব্লাউজ নেব না, এই টাকাটা থাকলে আমার ট্রেনের টিকিটটা হয়ে যাবে, আমার আপ ডাউন টিকিটটা হয়ে যাবে দুজনার। এই ভেবে আমি কিনছি না। আমি বলছি দেখি না আগে ভগবান আমার কি করে, তারপর আমি কেনাকাটা করব। কেনাকাটা তো আছেই হচ্ছে, কিন্তু আগে দেখি, আগেরটা আগে মেটাই। তো এই টেনশানই আছে সবাই, শুধু আমি না, আমার সবাই টেনশান করছে। যতই বলি না কেন আমি টেনশন, মানে আমি যা টেনশন না করছি, মানে আমার বাবার বাড়ি ফ্যামিলি মানে ওরা সব এত টেনশন করছে, মানে ওরা তো চায় না। এই যে আমার দিদিরা, আমার মা বাবা, আমার হচ্ছে পিসিরা, এরা একটা কথাই বলে যে তুই সবার ছোট, আর হচ্ছে আমাদের আগে তোর যেন কিছু না হয়ে যায়, এইটা যেন আমরা দেখতে না চাই, এটাই হলো কথা। তো কেউ চায় না যে কারুর আগে কারুর ছোট কেউ চলে যাক, তো এটাই হলো। কিন্তু কপালে যেটা থাকবে সেটা তো হবেই বলো। এটাই হলো কথা, আর কিছু বলার নেই।
তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে। দেখো শাড়িটা সেই যে পরেছি, এখনও শাড়িটা চেঞ্জ করিনি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিয়েই চেঞ্জ করব, তাই এখনও শাড়িটা চেঞ্জ করিনি। বাইরে যেতে পারছি না, বাইরে এত বৃষ্টি, মানে খুব যে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে তা না, সারাক্ষণ সেই টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। ভাল লাগে বলো? ছাগলগুলোকে দেখলাম, ছাগলগুলো আজকে আর আড়তে নেই, আর সবগুলো ঘরে। আমি গিয়ে দরজাটা দিয়ে আগে তালাটা দিয়ে দিলাম, কেননা ওই বাচ্চাগুলো আজকে একটা বাচ্চাকে কুকুরে দুটো তিনটে কুকুরে নিয়ে নাকি তাড়া করে বেরিয়েছে, ভাগ্যিস কামড়িয়ে দিইনি। ওর বাবা আবার আসার সময় রাস্তাতে সেই বাচ্চাটাকে কোলে করে একজন বললো তোমাদের ছাগল ওই দেখো কুকুরে কামড়িয়ে দেবে, ও আবার নিয়ে এনে আমাকে বললো রত্না শিগগিরই তুমি ছাগলটা ঢাকো, আর একটা বাচ্চা কোথায় আছে দেখো না, ও কুকুরে খেয়ে নেবে। আর কুকুরে খেলেই তো বুঝতে পারছো বিষ হবে, ওর পিছনে আবার ডাক্তার দেখাতে হবে। এর আগে আমার একটা ছাগলকে কুকুরে কামড়িয়েছিল, পাগলা কুকুরে, সেই ছাগলটার পিছনে আমি 4000 টাকা খরচা করেছিলাম ইঞ্জেকশন দিয়ে। তো ওই জন্য আর ভালো লাগে না, ওই জন্য আগে আগে সন্ধ্যে সন্ধ্যে, কেননা কুকুরগুলোও ঘরে উঠে যায় বৃষ্টি পড়া দেখে, যার জন্য তালা মেরে এসেছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগ এখানেই, অনেক গল্প করলাম, আবার বেঁচে থাকলে পরের নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে অনেক গল্প হবে। বাই। ও তার মধ্যে একটা কথা বাই বলবো কি, আমার ছেলে হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে, দেখো, দেখছো? বাই বলবো কি যে তোমাদের বাই বলতে গিয়েছি, আর দেখো তখনই মনে পড়ে গেল আমার ছেলে আমার হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে। আমি দুপুরবেলা একটু শুয়েছিলাম, দেখলাম আমার হাত নিয়ে নাড়াচাড়া, ডান হাত নিয়ে নাড়াচাড়া করছে, আমি কি ও এমনি এরকম করে, তারপরে দেখছি হাতে আবার মেহেন্দি। তারপর আমি বলে ডান হাতে কেউ মেহেন্দি দেয়? দেয় তো বা হাতে, আবার বা হাতটা নিয়ে বা হাতে দেখো মেহেন্দি দিয়ে দিয়েছে। তো আমি শ্যাম্পু করে স্নান করেছি, হালকা হালকা উঠে গিয়েছে, হালকা হালকা আছে। আমি তুই আমাকে এরকম করে দিলি, আমি ডাক্তার বাড়ি ডাক্তার বাড়ি করছি যে আমি একটা অসুস্থ মানুষ, ডাক্তারে কি বলবে যে অসুস্থ বেলায় ঠিক আছে, আবার থেকে সাজার বেলায় ঠিক আছে অসুস্থ। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।